আর কি নেম তোমার ভালোবাসা জ্ঞানে যা দেন দেন। মূর্খ মেয়ে আমরা শিক্ষিত মেয়ে। আমার স্বামীর ঠেনা যখন যখন যে সেই চাবার পারি, পড়াশোনার স্বামী, চাকরান্দার স্বামী, তাই যখন তখন যে সেই দিবে পারে।
<laughs> এসে কি দিবে?
হ্যাঁ, তার চাওয়া লাগে, তার মনোভাব, তার সময় সুযোগ মিলিয়ে তাই যখন সুযোগ সুবিধা পাইবে তখন কি দিয়ে দিবে, ওতে খুশি। আর কি দিবে কি যাবো
আপনার স্বামীর কি খবর? স্বামীর কি খবর?
খবর বাচ্চারা কি ওই খবর পাওয়া যায়। মোর চোখ কানা করে দিতেছে আর মুই দেখতে পারো না, আর একটা করে বিয়ে করে, তার সাথে কি মজা করে না করে তাই তুমি দেখো।
তারপর
সেই জন্য মোর যে খান করে একদিন একটা চোখ কানা করে দিতেছে, দিয়ে আনন্দ ফুর্তি করে দিয়ে আছে।
এখন বিয়ে শাদী করার ইয়া আছে, প্ল্যান আছে, প্ল্যান বিয়ে শাদী করা?
কার মোরে তো তোমার নাগলে করে না, না নাগলে নাই করে, তোমার যদি দরকার না করে।
হ্যাঁ। হয় কিরাম স্বামী নিবা?
হ্যাঁ,
কিরাম স্বামী নিবেন?
কেরম ফ্যামিলি
আর স্বামী আর কই হচ্ছে, স্বামী তো মিলেছে না, বন্ধুই মেলে না আর তো স্বামী।
না কিরকম স্বামী? না স্বামী কিরকম হলে ভালো হয়?
কিরকম হলে ভালো হয়?
কিরাম স্বামী হলে ভালো হবে?
দিন 1.5 লাখ 2 লাখ করে টাকা বাজার টাজার দিবে পারে, স্টেশনে ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, 1.5 লাখ 2 লাখ টাকাগুলো গণনা
হ্যাঁ
আর কিছু নাই,
পাবো না নি।
হ্যাঁ,
আর কিছু নাই। ঠিক পড়ালেখার যোগ্যতা, সার্টিফিকেট।
আর টাকা পয়সা হইলে পড়ালেখা হইবে, টাকা পয়সা হয় না দেখি তো পড়ালেখা হয় না।
আগে স্বামী কিরম ছিল?
আগেও ভালো ছিল, এলাও ভালো ছিল, ওই একে।
কত বেতন কত আসছিল?
আগে বেতন এলা তোমার কত কোনোদিন শুনেছিলেন না দিয়েছিলেন?
না আগের স্বামী কত বেতন পাইতো আর কি?
আগে আমি বেতন মেলায় পাচ্ছিল, এলা তো বেতনে হয় না।
কত?
$1 পর্যন্ত বেতন পাচ্ছিল,
আরে $1 তো 120 টাকা, 25 টাকা।
হ্যাঁ, কোটি পর্যন্ত বেতন পাচ্ছিল, কোটি পর্যন্ত বেতন পাচ্ছিল। সে বেতনগুলো তো এতদিন করলেন, কোনোদিন তো একটা মোটা দিলেন না, হাতত মোট খান খোরাক বিনা চোখত পানি ধরে দিলেন। মা চেংড়ি নিয়ে বিয়ে করেন, মজা করেন, কেমন করি কেমন করি না করি, তাই চোখ ভালো থাকে দেখুন, তার জন্য তো এইরকম করেছেন।
চেংড়ি নিয়ে কিভাবে মজা করে মানুষ,
আর সাথে ধরি বেড়ান, হাসেন ফলকেন, একসাথে খান, এগুলোই তো মজা, আর কি মজা।
আর কিছু করে না।
কালা বাইগন ঢুকবে কি জায়গা পাই তো না, পাইলে ফিরে এই অবস্থা হয়। কোনো মতন চাকরান্দের মানুষ ওগুলো করে, আমরা পানির চাকরি করে।
এখন কি দরকার?
আর কি দরকার, টাকা দাও, হোটেল যায় মুরগির মাংস দিয়ে ভাত খায়, ঔষধ খায়,
তোমার কাছে না অনেক টাকা আছে। কয় টাকা আছে দেখি,
পরে অনেক টাকা,
দেখি ব্যাংকটা দেখি।
100 100টা 150টা টাকা, তাই কোনোদিন টাকা তার জন্য চোর ধরে, হ্যাঁ ধুতিরের গোটা চোর ধরে ধরি সোতায় ঘুম দেওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
সত্যি তো।
<laughs> সেই জন্য তো কইলে।
দিন শেষে আমরা এখন কই যাব?
কই যাবেন এখন? বাসায়।
Good bye.
বাসায় যাও।
আল্লাহ হাফেজ।
দোয়া করি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
হাসি দাও এদিক।
হাসিয়ে বেড়ায় না, হাসিয়ে বেড়ায় না।